Hi viewers, আজকের এই ভিডিওটিতে পৃথিবীর সবচেয়ে সুন্দর চারটি সাপ সম্পর্কে আলোচনা করব। Forsten Cat Snake, Green Keelback Snake, Oriental Rat Snake, Red Coral Kukri. এই সাপগুলো পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপগুলোর মধ্যে অন্যতম। তাই এই চারটি সাপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই সাপটির নাম Forsten Cat Snake. এটি দক্ষিণ এশিয়ার স্থানীয় একটি মৃদু বিষাক্ত সাপ। এদের দৈর্ঘ্য সাধারণত এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়। এই সাপগুলোর চোখ বড়, তাই এরা রাতে ভালো দেখতে পায়। এই সাপগুলো গাছের উপরে বাস করে এবং রাতের বেলায় বেশি সক্রিয় থাকে। এই সাপগুলো গাছের শাখা প্রশাখায় দ্রুত চলাচল করতে পারে। এই সাপটি একবারে পাঁচ থেকে দশটি ডিম পারে। এদের বিষ মানুষের জন্য মারাত্মক নয়, তবে কামড়ালে জ্বালাপোড়া করে এবং ফোলা ভাব এবং ব্যথার সৃষ্টি করে। বিভিন্ন উপজাতিরা এই সাপগুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করে। এই সাপটির নাম Green Keelback Snake. Green keelback সাপ বিষাক্ত, তবে তাদের বিষ মানুষের জন্য প্রাণঘাতী নয়। গ্রিন কিলব্যাক সাপের গড় আয়ু প্রায় দশ বছর। এই প্রজাতির সাপগুলোকে গেছো সাপও বলা হয়, কারণ তারা বেশিরভাগ সময় গাছে কাটায়। তারা দ্রুত গাছে চলাচল করতে পারে। গ্রিন কিলব্যাক সাপ ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে পাওয়া যায়। এদের খাদ্য তালিকায় রয়েছে ছোট ছোট টিকটিকি, গিরগিটি ও মাঝারি আকারের ব্যাঙ। গ্রিন কিলব্যাক সাপ বন, বাগান এবং কৃষি জমিতে পাওয়া যায়। এই সাপটির নাম ওরিয়েন্টাল রেড snake. স্থানীয়দের বিশ্বাস এই সাপগুলো ঘরে এলে ঘরে ধন আসে, তাই একে ধন সাপও বলা হয়। এই সাপের বিষ নেই, তবে ভয় পেলে মুখ থেকে দুর্গন্ধযুক্ত তরল ছুঁড়ে মারে। এর শরীরের রং বাদামি, কালচে, সাদা এবং লালচে মিশ্রিত। এর পিঠে কালো দাগ থাকে। এর জিহ্বা দুই ভাগে বিভক্ত, যা একে শিকার খুঁজে পেতে সাহায্য করে। এই সাপটির গড় আয়ু আট থেকে দশ বছর, তবে কিছু সাপ পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের পেটে আশি থেকে একশোটি ডিম থাকতে পারে, যা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে ফোটে। এর শিকারের তালিকায় রয়েছে ইঁদুর, শামুক, গিরগিটি, ছোট স্তন্যপায়ী প্রাণী, এমনকি পাখিও। এই সাপটির নাম Red Coral Kukri Snake. লাল কোরাল কুরকি হলো এক বিরল প্রজাতির সাপ, যা উনিশশো ছত্রিশ সালে ভারতের উত্তরপ্রদেশে প্রথম আবিষ্কৃত হয়েছিল। এটি উত্তর ভারত ও নেপালের হিমালয় অঞ্চলে দেখা যায়। লাল কোরাল কুরকি সাপ বিষাক্ত নয়। লাল কোরাল কুরকি সাপের নামকরণ করা হয়েছে এর উজ্জ্বল লাল কমলা রঙের জন্য, যা প্রবল পাথরের মতো দেখতে। এদের দাঁত বাঁকানো এবং খাঁজ কাটা, যা ডিম ভাঙার জন্য ব্যবহৃত হয়। লাল কোরাল কুরকি সাপ ভারত এবং নেপালের বৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।